কখনো কখনো সবচেয়ে কঠিন কথাগুলোই সবচেয়ে উজ্জ্বল মনকে পালিশ করে, যদি আমরা শুনতে জানি। এই গল্পটা কেবল একটা কাহিনী নয়, এটা এক ধরনের আয়না। আর এই আয়নায় আপনি হয়তো আজকের আধুনিক জীবনকেই দেখতে পাবেন, তবে একটু মজার রূপে। অনেক অনেক বছর আগে যখন প্লেটো হয়তো খাতা না পেয়ে দেয়ালে আঁকিবুকি কাটছিলেন আর সক্রেটিস মানুষকে বিরক্ত করার দার্শনিক চর্চা শুরু করে দিয়েছেন, তখন গ্রিসে শিক্ষকতার একটা আলাদা স্টাইল ছিল। একজন শিক্ষক ছিলেন বিশেষভাবে বিখ্যাত, তবে এমনভাবে যাকে আপনি রুমমেট হিসেবে কখনো চাইবেন না। তিনি ছিলেন কঠোর, জিভ ছিল তলোয়ারের মতো ধারালো, মুখে যেন বজ্রপাত ঝরে। ছাত্রদের ছোট্ট ভুল, একটা শব্দ ভুল উচ্চারণ, যুক্তিতে একটু গড়বড়, এমনকি কবিতার ছন্দ ছাড়া হাই তোলা, সব কিছুর জন্যই তিনি ধমক দিতেন। তবে শুধু ধমকেই থেমে যেতেন না, তারপর জরিমানা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছাত্রকে প্রকাশ্যে বকাঝকা করার পর তিনি অর্থ আদায় করতেন, যেন ইমোশনাল ড্যামেজ প্লাস ট্যাক্স। তিনি শুধু ব্যাকরণ আর বক্তৃতা শেখাতেন না, তিনি শেখাতেন কিভাবে নিজের অপমানেও মুচকি হাসতে হয়, আর সেই শিক্ষার জন্য টাকা দিতে হয়। তার ছাত্রদের মধ্যে একজন ছিল শান্ত, বুদ্ধিমান আর খুবই মনোযোগী। বছর কয়েক পরে এই ছাত্র কাজের জন্য এথেন্সে চলে যায়, আর কিছুকাল পরে সে বিখ্যাত হয়ে যায়, কেবল তার জ্ঞান আর দক্ষতার জন্য নয়, বরং অন্য একটা কারণে। তার উপর যখন বস চেঁচায় অথবা কেউ অন্যায়ভাবে অপমান করে, সে রেগে যেত না, সে হাসত। হ্যাঁ, এমনকি কেউ তাকে এমন খিস্তিও করলে, তোমার বগলের মধ্যে হাজারটা উটের পোকা রাজ্য করে গড়ুক, সে হাসত, যেন কেউ বলেছে জিউস আজ মোজা পরে বেরিয়েছে। তার বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করত, তুই ঠিক আছিস তো? মানুষ তোকে গালিগালাজ করে আর তুই হেসে ফেলোস? তোর মন্দিরে কিছু খুঁটি কম পড়ে গেছে বুঝি? এটাই ছিল গ্রীসের ভাষায়, ভাই তুই কি ঠিক আছিস? কিন্তু সে মোটেও বোকা ছিল না, বরং জীবনের অন্য সব বিষয়ে সে ছিল একদম পরিপক্ক, যেন এক দার্শনিক যে নিঃশব্দে হুমাস খায়। শেষ পর্যন্ত একদিন বন্ধুরা তার মুখোমুখি হল। তুই সবসময় হাসিস কেন যখন মানুষ তোকে বকাঝকা করে? বন্ধুরা জানতে চাইল। সে চোখে ঝিলিক নিয়ে উত্তর দিল, স্কুলে থাকতে আমার শিক্ষক আমাকে বকাঝকা করলে আমাকে জরিমানাও দিতে হতো। এখন মানুষ আমাকে যা খুশি বলছে, কিন্তু বিনামূল্যে। সে হাসল, আমি খুশি হব না কেন? জীবন আমাকে ছাড় দিচ্ছে।
এটাই ছিল তার আত্মনিয়ন্ত্রণের চরম রূপ। সে আগুনে পুড়ে শিখেছে, টাকা দিয়ে প্রতিটি অপমানের মূল্য দিয়েছে। এখন জীবনের প্রতিদিনের গঞ্জনাও যেন একরকম ফ্রি থেরাপি। আজ আমরা আমাদের সন্তানকে বকাঝকা করি, ঘর পরিষ্কার না করার জন্য, হোমওয়ার্ক ভুলে যাওয়ার জন্য, বা একটু বেশি যে বাচ্চা তার জন্য। কিন্তু যদি আমরা প্রতিবার তারা আমাদের কথা না শুনলে একটা সামান্য জরিমানা ধার্য করতাম, তবে তারা হয়তো শিখত শৃঙ্খলা কেমন জিনিস এবং জীবনের সমালোচনাকে হাস্যরসের চোখে দেখা কিভাবে। কারণ একদিন সেই সন্তানের জীবনেও বস, জীবনসঙ্গী বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো অপরিচিত মানুষ তাকে কটু কথা বলবে, আর সেদিন সে যেন ভেঙে না পড়ে, বরং হাসুক সেই গ্রীক ছাত্রের মতো। অহংকার থেকে নয়, তাচ্ছিল্য থেকে নয়, বরং এক ধরনের মুক্তি থেকে। যদি আমি সেই শিক্ষকের বকুনি আর জরিমানা বেঁচে আসতে পারি, এগুলো তো শুধু প্র্যাকটিস, তাহলে ধম্ম কোথায়? বুদ্ধের পথ আমাদের শেখায় উপেক্ষা বা উপেক্ষা, সমালোচনা ও প্রশংসা, লাভ ও ক্ষতি, খ্যাতি ও অপমান, সব কিছুকে সমভাবে গ্রহণ করার শক্তি। কিন্তু আমরা চাই যেন দুনিয়া আমাদের শুধু মখমলে মোড়ানো প্রশংসা দেয়। তার বদলে যদি আমরা আগুনেই অনুশীলন করি, আগুন জ্বলুক বা জীবন চিৎকার করুক, জীবন শব্দ দিয়ে চড় মারুক, অপমানের তীর ছুঁড়ে দিক, আমরা শুধু হেসে ফেলি সেই গ্রীক ছাত্রের মতো। আর মনে রাখি, এবার তো বিনামূল্যে, না কোনো জরিমানা, না কোনো কষ্ট, শুধুই হাওয়া। শেষে একটা কৌতুক। আপনি কি জানেন সেই দার্শনিককে কি বলে যিনি সমালোচনা নিতে পারেন না? অভিমানী সক্রেটিস। তাই বন্ধুদের বলি, যখন কেউ আপনাকে অন্যায়ভাবে বকাঝকা করে, একটু থামুন, প্রতিক্রিয়া দেবেন না, হালকা একটা হাসি দিন আর মনে করুন সেই প্রাচীন ছাত্রের কথা যিনি শিখেছিলেন সবচেয়ে মূল্যবান পাঠ: অপমান আপনাকে আঘাত করতে পারবে না যদি আপনি আগেই তার মূল্য দিয়ে ফেলেন। আর যদি এখনও না দিয়ে থাকেন, চিন্তা নেই, জীবনের একটা ছাড়প্রাপ্তি আছে সবার জন্য। এর নাম দৈনন্দিন মানব অভিজ্ঞতা। ধন্যবাদ সবাইকে। সুহ থাকুন, জ্ঞানী হন, আর যখন জীবন চিৎকার করে তখন গ্রীসের সেই ছাত্রের মতো হাসুন।